এর একটা আয়োজন করা হয়েছে। এই আয়োজনে আজ সামনে উপস্থিত আছেন রাজবাড়ী দুই আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী হারুনুর রশিদ সাহেব, উপজেলা পাংশা উপজেলার চেয়ারম্যান প্রার্থী হালিম সাহেব এবং পাংশা থানা আমি সুলতান মাহমুদ সহ মাছপাড়া ইউনিয়নের সর্বস্ত জামাত ইসলামের সমর্থনকারী সবার প্রতি রইল আমার সালাম। জামাত ইসলাম এমন একটা দল, এই দলের যারা সদস্য বা আছেন সমর্থনকারী সবাই সৎ চরিত্রের অধিকারী। তারা কারোর সাথে হট্টগোল করেন না। কোন কোন দল করতে যেয়ে যে আমি এই পদে থাকবো, আমি চেয়ারম্যানে দাঁড়াবো কি আমি অমুক পদে থাকবো, কেউ এর উপর কোনো হট্টগোল নেই। অন্যান্য দলে যেরকম অসংখ্য গন্ডগোল, ফ্যাসাদ, গ্রুপিং, এ দলে এদের তা নেই। এই দল এমন একটি দল, জনগণের জন্য সব সময় কাজ করে। জনগণের কাজের জন্যই আজ নিজের খরচে এই মাছপাড়া ইউনিয়নে আজ ফ্রি রক্তের গ্রুপ টেস্টের আয়োজন করা হয়েছে। এতে যত টাকাই লাগুক সবই জামাত ইসলামের নিজস্ব খরচ। আর এই রকম এই অনুষ্ঠান করা বা জনগণের পাশে দাঁড়ানোর মতন যতবার এই আজ থেকে সেই আট সাল থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের আমল থাকা পর্যন্ত জামাত ইসলামের কোনো কর্মী বাইরে ছিল না, থাকতে দেয়ও নেই। এই জন্য যে দেখা মাত্রই তাদের নামে অসংখ্য মামলা, হামলা ইত্যাদি হয়েছে। এই রকম শুধু পত্রিকা খুললেই আপনারা দেখতে পাইছেন চুরি, ডাকাতি, ছিনতাই, আজারি সহ যেখানে যা কিছু ঘটনা কোথাও যদি ঘটে থাকে সেটাই জামাত ইসলামের পক্ষে, জামাত ইসলামের লোক করেছে বলে তাদের উপর হামলা করা হয়েছে। এইরকম অসংখ্য ঘটনা বাংলাদেশে যা দূর দূরান্তে যদি আপনি দেখেন, যেমন চট্টগ্রাম রামুতে মন্দির ভাঙতে গিয়ে আওয়ামী লীগের কর্মীরা ধরা পড়ে, দোষ দেওয়া হলো জামাতের ইসলামের কর্মীরা করেছে। এবং ওই অঞ্চলে যত জামাত ইসলামের লোক ছিল ওই একশোর নামে কেস হয়ে গেল। এই রকম এক এক অঞ্চলে এক এক। আবার আপনার কক্সবাজার উখিয়ায় বৌদ্ধ মন্দির পুড়াই দেওয়ার সময় আওয়ামী লীগের কর্মীরাই হাতে নাতে ধরা পড়ে। তারপরও বলা হয়েছে যে এটা জামাত Islamic বা ছাত্র শিবিরের কর্মীরাই করেছে। ওই অঞ্চলের কোথাও কেউ কাউকে দাঁড়ানোর কোনো সুযোগই দেওয়া হয় নাই। মিথ্যা কেস দিয়ে আজ লক্ষ লক্ষ জামাত ইসলামের কর্মী আজ জেল হাজতে প্রেরণ করা হয়েছে, বাইরেও বাড়াতে দেয় নাই। এইরকম যে আমরা জনগণের উপকারের জন্য একটা ক্যাম্পিং করব, সে সুযোগও আমাদের দেওয়া হয় নাই। তার মানে আমাদের এই দেশ থেকেই বিতাড়িত করার চেষ্টা করা হয়েছে, এমনকি জামাতে ইসলামের এই, এই দলকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু বেশি দিন টিকে থাকতে পারে নাই। জনগণ সাথে থাকলে, আর জনগণ যদি না থাকে, ওই রকম হাসিনা সরকার, ও অঙ্কের হাসিনা সরকার কোথায় চলে গেল? এক কাপড় পরার সময় পেলেন না, ভারতে চলে গেলেন। ভারতে যে ওই ভারতের মাটিতেই থাকতে হবে, বাংলাদেশের মাটিতে আর আসা লাগবে না। বাংলাদেশের মাটিতে আপনি কোনোদিনও আসতে পারবেন না, আসলে আপনার এদেশের ওই সাড়ে তিন হাত জায়গাও হবে না। মনে রাখবেন, চলে গেছেন, একেবারেই চলে গেছেন, আওয়ামী লীগ থুয়েই চলে গেছে। আর আওয়ামী লীগ এই দেশের মাটিতে আসতে পারবে না, আসতে দেওয়াও হবে না, জানিয়ে রাখেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।